ও মা, মা বলছি কি, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো বাজারে গেছিলাম, তো অনেক গোলাপ দেখলাম, এত গোলাপ, ভালো একটা গোলাপ কিনি।
হুম, বলো।
এ নাও, তোমার জন্য ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ দিয়েছি।
তো গোলাপ আবার আমারে দেয় নাকি? গোলাপ তুমি তোমার বরকে দাও গা।
তো কি হয়েছে, ভ্যালেন্টাইন্স তো যে কোনো কাউকে, সব ভালোবাসার দিন, যে কোনো কাউকে ভালোবাসা, আমি তো তোমাকেই ভালোবাসি, তাই তোমাকেই দিলাম। আর আমার বর এসব পছন্দও করে না, ওইসব বোঝেও না, তাই গোলাপটা কিনতে ইচ্ছা করলো, তাই ভাবলাম তোমাকেই দেই।
তাই এইসব ফালতু পয়সা নষ্ট করার দরকার আছে? লোকে তো গোলাপ কিনে তার বরকে দেয়, নাহলে কোনো ভালো বন্ধুকে দেয়। আমি আবার তোমার বন্ধু হলাম কবে থেকে?
বন্ধু কেন, ভালোবাসার মানুষকে দেয়।
ও, এইসব আমাদের বেলায় ছিল না, জানিও না, এই জন্য বলি।
ও তুমি এসব ভ্যালেন্টাইন্স ডে তো বোঝো না, কোনোদিনও কোনোদিনও বাবাকে দাও নি?
ও, বুঝি না। ধুর তোর বাবা,
বাবা বাবা তোমাকে দেয়নি?
কোনোদিন ভালোবাসা বলেই নাই আবার।
তাহলে কিনা ভালোবাসাই বলেনি। তা তোমার যুগে না ছিল না, আমার যুগে তো আছে, তাই আমি তোমার জন্য আনলাম। আর তোমার ছেলে এসব পছন্দ করে না ভ্যালেন্টাইন্স ডে, জীবনে আমাকে কোনোদিনও কিছু দেয়নি, তাই ভাবলাম যে তোমার ছেলের কথা বাদ দাও, এখন নতুন যুগ হয়েছে, তাই তোমাকেই দিলাম।
এখন প্রথমেই শুনি rose day, hug day, kiss day, chocolate day, হ্যাঁ টেডি ডে, কত কিছু ডে শুনি। তারপরে প্রপোজ ডে। তো প্রপোজ তুমি তোমার বরকে করো, আমাকে করতে হবে না। প্রপোজ ডে, হ্যাঁ সব, হ্যাঁ তাহলে এনেছো যখন হাতে নেই, এ ভাই আয়, আমি তোকে গোলাপটা দিই।
প্রপোজ, ভালোবাসা এসব সবাইকেই করা যায়। হ্যাঁ নাও নাও,
ও শোনা, আমি তোমার হ্যাঁ বলো।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলো। Happy Valentine's day.
হ্যাঁ তুমি গ্রহণ করলা, আমি তো তোমাকে খুব ভালোবাসি, তাই আমি তোমাকে দিলাম, ঠিক আছে? আমি এটা তোমাকে হামি দিই। আসো আসো আসো, আমার সোনা তো, আমার সোনাটাকে আমি খুব ভালোবাসি। তোমার সোনাটাকে আমি দিয়ে দিলাম, তুমি গোলাপটা যত্ন করে রেখে দিও, হ্যাঁ ঠিক আছে?
কালকে কিস ডে গেছে,
ও
তোমার দিদিভাই তো এসব কিছুই বোঝে না, কোনটা kiss day, hug day, propose day, এসব কিছুই বোঝে না।
তাহলে একসঙ্গে দিলাম, গোলাপ দিয়ে কিস দিয়ে দিয়ে দিলাম। কিসটা বুঝি
টুরু লাভ, টুরু লাভ বলে আবার।
তোদের বেলায় কত কিছু।
এবার সব শিখবে, বউ নাতি নাতনিদের জন্য শিখবে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ, সব শিখতে হবে।
এতদিন তো কিছু শেখোনি তাই।
না না
আর বাবার সময় বাবা তোমাদের বেলা ওসব ছিলও না, বাবা ওসব কিছু হয়ও নি।
না না,
ভ্যালেন্টাইন্স ডেতে লোকে ভালো মন্দ স্বামী স্ত্রীকে গিফট দেয়, বউ বরকে, তারপর রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়। তোমার ছেলে ওসব কিছুই বোঝে না, তাই ভাবলাম আজকে বেরিয়েছি বাজারে, তাই তোমার জন্য একটা গোলাপ আনলাম।
তাহলে ই করো, তাহলে যাও তোমরা দুজনে মিলে ঘুরে আসো।
তারপরে
ওরে বলো, দুজনে মিলে ঘুরে তোমার একটু রাস্তাতে একটুখানি খেয়ে টেয়ে ধর ঘুরে টুরে তোমার আসো। আর আমি এছাড়া আর কি বলতে পারি, আর কি বা করবো, কি বা বলবো।
আমি আবার পালন করেছি সব ডে, জানো তো, ছেলে মেয়ের সাথে চকলেট দিয়েছি, কিসের দিন কিস দিয়েছি, রোজের দিন রোজ দিয়েছি।
হুম, ওই তো হয়েছে।